আর পাগল মনের এত আবদার পূর্ণ কে করিবে? দেরি করে ফিরলে বাড়ি অভিমান কে করিবে? দুটি হৃদয় ছিলাম গো আমরা, একই তো আত্মা। জনমের ঘুম ঘুমাইলা বন্ধু আমায় করে একা। আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা, আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা। আমার পাগল মনের এত আবদার পূর্ণ কে করিবে? দেরি করে ফিরলে বাড়ি অভিমান কে করিবে? দুটি হৃদয় ছিলাম গো আমরা, একই তো আত্মা। জনমের ঘুম ঘুমাইলা বন্ধু আমায় করে একা। আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা, আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা।